Hello everyone, Riyanka's Gyan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। পোষণ ট্র্যাকারের নতুন ভার্সন আপডেট হয়েছে। এতদিন আপনারা যে ভার্সনে কাজ করেছেন সেটা হচ্ছে 20.7, আর এখন যে নতুন ভার্সনটি লঞ্চ করেছে সেটা হচ্ছে 20.8। তো এই নতুন ভার্সনে কি কি ফিচার অ্যাড হয়েছে বা কি কি পরিবর্তন হয়েছে সেটা নিয়েই আজকের ভিডিওতে আমি ডিসকাস করব। তো এখানে হোয়াটস নিউতে ক্লিক করলেই আমরা দেখতে পাবো যে কি কি ফিচার এই ভার্সনে এসেছে। তো দুটো ফিচার এসেছে দেখতে পাচ্ছি, THR bug fixes হচ্ছে নাম্বার 1, আর নাম্বার 2 হচ্ছে অ্যাপ অপটিমাইজেশন। তো এই ভার্সনটি আপডেট করব, কিন্তু অনেক ওয়ার্কার দিদিরাই রিপোর্ট করছেন যে এই ভার্সনটি আপডেট করার পর আর পোষণ ট্র্যাকার অ্যাপটি কাজ করা যাচ্ছে না, অ্যাপটিতে কাজ করা যাচ্ছে না। তো সব কিছু নিয়েই ডিসকাস করব, সমস্যার সমাধান কি আছে, অর্থাৎ কি কি করলে পোষণ ট্র্যাকার অ্যাপে কাজ করা যাবে আগের মতো, সব কিছু নিয়েই ডিসকাস করব। তাই ভিডিওটি স্কিপ করবেন না, খুব মাইনিউটলি দেখুন, কারণ যে স্টেপগুলো দেখাবো বা যে প্রসেসগুলো দেখাবো সেগুলো আমরা সচরাচর করে থাকি না, একটু কঠিন মনে হতে পারে। তো সেই জন্য বলবো আপনারা একবার আমার স্টেপগুলো ফলো করতে পারেন, একবার আমার দেখানো মেথডটা একবার আপনার ফোনে করে দেখতে পারেন, চেষ্টা করে দেখতে পারেন। আর একটু কঠিন লাগবে, আগে থেকেই বলছি একটু কঠিন লাগবে, সেই জন্য একটু মাইনিউটলি দেখবেন। আর সিকিউরিটি পারপাসের জন্য এই ডেভেলপার অপশানটাকে ডিসেবল করার জন্য ফোর্স আপডেট দেওয়া হয়েছে, মানে এটা পুরোটাই সিকিউরিটি পারপাসে করা হয়েছে। তো প্রথমে অ্যাপটিকে আপডেট করে নেব, আপডেট করার পর পোষণ ট্র্যাকার অ্যাপে লগ ইন করে দেখে নেব। তো আমি তাহলে আপডেট করে নিচ্ছি। পোষণ ট্র্যাকার অ্যাপটি আপডেট করার পরেই যখন অ্যাপটি ওপেন করছি তখন এরকম একটা নোটিফিকেশান চলে আসছে, the application is not supported on debug mode and rooted devices. আর কি লেখা আছে, please restore an official Android release to your device to start using this application. তো এই অ্যাপ্লিকেশনটা অর্থাৎ পোষণ ট্র্যাকার অ্যাপটি ইউজ করার জন্য অফিসিয়াল অ্যান্ড্রয়েড রিলিজটাকে রিস্টোর করার কথা বলা হয়েছে আপনার ডিভাইসে। তো এখানে যে ওকে কথাটা লেখা আছে, ওকে ক্লিক করলে আবার ব্যাক হয়ে যাবে, মানে কোনোভাবেই যতক্ষণ না অফিসিয়াল যে অ্যান্ড্রয়েড রিলিজ সেটা রিস্টোর করা হচ্ছে ততক্ষণ এই অ্যাপ্লিকেশনটা আপনার ডিভাইসে কাজ করবে না। তো কিভাবে কি করতে হবে, অর্থাৎ এই সমস্যার সমাধান কি, তো কিভাবে করতে হবে, কি কি স্টেপ ফলো করতে হবে সেটা নিয়ে আজকের ভিডিওতে আমি ডিসকাস করব। অর্থাৎ পোষণ ট্র্যাকারে এই অবস্থা থেকে কি করে কাজ করার জায়গায় পৌঁছাবেন, মানে কাজ করতে পারবেন, সেটা নিয়ে ডিসকাস করব। তাই ভিডিওটা কেয়ারফুলি দেখুন, খুব স্টেপগুলো খুব কেয়ারফুলি ফলো করুন।
তো এর জন্য প্রথমে আমি ফোনের সেটিং অপশানে চলে যাচ্ছি। দেখুন, সেটিংসের একেবারে প্রথমের অপশানটা my phone লেখা আছে। এটা কোনো কোনো ফোনের ক্ষেত্রে my device লেখাও থাকতে পারে বা ফোন সেটিং থাকতে পারে। তো এখানে ক্লিক করব, মাই ফোনসে আমি ক্লিক করছি প্রথম অপশানটায়। দেখুন, একেবারে শেষের দিকে একটি অপশান দেখতে পাচ্ছি আমরা, বিল্ড নাম্বার। এই বিল্ড নাম্বারটায় আমরা 5বার ক্লিক করব। দেখুন, লেখা আছে you are 3 steps away from being a developer, 2 steps away, মানে যতবার আমি ক্লিক করছি কমছে, 1 step away from being a developer, এরপরে হয়ে যাবে। এবার আপনার ফোনের প্যাটার্নটা এখানে দেবেন, মানে আপনি যেভাবে লক খোলেন আনলক প্যাটার্নটা এখানে দেবেন। দেখুন, এখানে লেখা আছে you are now a developer, মানে এখন ডেভেলপার হয়ে গেছে। এবার কি করতে হবে, এবার ডেভেলপার অপশানটাকে ডিসেবল করতে হবে। এবার কি করব, এবার এখান থেকে ব্যাক করব, ব্যাক করে কোন অপশানটায় যাব সেটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন একেবারে শেষের যে অপশানটা দেখতে পাচ্ছেন সিস্টেম, এই সিস্টেমে ক্লিক করব। এবার দেখুন, সিস্টেমে ক্লিক করতে একেবারে শেষের যে অপশানটা developer option, এই অপশানটা আমি ক্লিক করছি, developer option. দেখুন, এখানে পেয়ে যাচ্ছি প্রথমেই ইউজ ডেভেলপার অপশানস। তো এটা কি করতে হবে, এটা প্রথমে এটা গ্রিন আছে, এটাকে অফ করতে হবে। গ্রিন আছে মানে এটা অন করা আছে, তো এটাকে আমরা প্রথমে অফ করব বা ডিসেবল করে দেবো। তো আমি প্রথমে ক্লিক করে দিচ্ছি, দেখুন ডিসেবল হয়ে গেছে। তো এভাবে প্রথমে ডেভেলপার অপশানটাকে ডিসেবল করতে হবে। এরপর কি করতে হবে, এরপরেও কিন্তু পোষণ ট্র্যাকার অ্যাপটা ভালোভাবে কাজ করবে না, এরপরেও আরও একটি সেটিংস আমাদের ঠিক করতে হবে। তো আমি কিভাবে করলাম আশা করছি আপনারা দেখতে পেয়েছেন, মানে এটা ফার্স্ট স্টেপটা আমি করলাম। এইভাবে আপনারা ফলো, মানে এই যে প্রসেসটা, এই মেথডটাই আপনারা ফলো করবেন। তো এরপর আবার আমি পোষণ ট্র্যাকার অ্যাপে যাব। দেখুন, আমি পোষণ ট্র্যাকার অ্যাপে লগ ইন করিনি, আমি জাস্ট অ্যাপটার ওপরে প্রেস করেছি, লং প্রেস। দেখুন, এখানে অ্যাপ ইনফো বলে একটা মাঝে অপশান আসছে, তো অ্যাপ ইনফোতে আমি ক্লিক করছি। অ্যাপ ইনফো ক্লিক করতে এই ইন্টারফেসটা এসেছে। তো এখানে এবার স্টোরেজ অ্যান্ড ক্যাশে, এখানে একটা অপশান আমরা দেখতে পাচ্ছি মাঝে স্টোরেজ অ্যান্ড ক্যাশে, তো ক্লিক করলাম। ক্লিক করার পর কি করব, এখানে দেখুন নিচে ক্লিয়ার ক্যাশে বলে একটা অপশান আছে, তো এবার আমি ক্লিয়ার ক্যাশেতে ক্লিক করছি।
দেখুন এখানে ক্যাশেটা 0 বিট হয়ে গেছে। ক্যাশে মানে হচ্ছে এখানে যে 3 নম্বর অপশানটা, মানে টোটালের ঠিক আগেই লেখা আছে দেখুন ক্যাশে, তো ওটা দেখুন 0 বিট হয়ে গেছে, মানে আমি ক্লিয়ার করে দিয়েছি। তো প্রথমে আমি কি করলাম, ডেভেলপার অপশানটাকে ডিসেবল করলাম, তারপরে ক্যাশেটাকে ক্লিয়ার করলাম। এই স্টেপগুলো ফলো করার পরে আশা করা যায় যে পোষণ ট্র্যাকার অ্যাপে আপনারা আগে যেভাবে কাজ করতেন ঠিক সেভাবেই আপনারা কাজ করতে পারবেন। তো আপনাদের বোঝার সুবিধার্থে যে ওয়ার্ক ফ্লোটা আমি ফলো করেছি সেটা একবার দেখিয়ে দিচ্ছি, বা যে ইনস্ট্রাকশনটা আমাদের এন্ডে এসেছে সেটা একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এই মেসেজটা কি লেখা আছে, those who are facing this issue please go to phone settings, then developer options, then off or disable that. মানে যেটা আমি দেখিয়েছি ফোন সেটিংসে যেতে হবে, ডেভেলপার অপশনসটাকে অফ করতে হবে, then open Poshan tracker afresh by clearing cache, মানে ডিসেবল করার পরে পোষণ ট্র্যাকারকে অ্যাফ্রেশ করতে বলা হয়েছে ক্লিয়ারিং ক্যাশে, মানে ক্যাশেটা ক্লিয়ার করে, যেটা আমি দেখিয়ে দিলাম আপনাদের। তো আগেই আমি বলেছি যে এই যে ওয়ার্ক ফ্লোটা, এটা প্রথমবার করার ক্ষেত্রে বেশ কঠিন লাগবে, অনেক ওয়ার্কার দিদিরাই এটা করতে পারবেন না, তাই জন্য বা অনেকের হয়তো এটা করার পরেও সমস্যাটা এক্সিস্ট করবে বা সমস্যাটা থেকে যাবে। তো সেজন্য বলবো একদমই চিন্তা করবেন না, এটা এইরকমভাবে মানে এই ভার্সনটা আপডেট হওয়ার পর যেভাবে সমস্যাটা এসেছে পরবর্তী ক্ষেত্রে এর সলিউশন নিশ্চয়ই চলে আসবে বা কোনো সহজ উপায় থাকবে যেটাতে আপনারা খুব ইজিলি কাজ করতে পারবেন। তো একদমই টেনশন করবেন না, চিন্তা করবেন না, অফিসের সঙ্গে যোগাযোগ করুন আর আমার চ্যানেলে চোখ রাখুন। যদি এরপর কোনো সহজ সমাধান পাই আমি অবশ্যই আপনাদের জানিয়ে দেব। তো কারা কারা কাজ করতে পারছেন, মানে এই জিনিসগুলো ফলো করার পরে, এই স্টেপগুলো ফলো করার পরে কারা কারা কাজ করতে পারছেন আর কারা কারা এখনও সেই আগের জায়গাতেই মানে আগের মতোই ওই নোটিফিকেশনটা দেখাচ্ছে, সেটা আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আগামীকাল আমি কমিউনিটি বেসড ইভেন্টের থিম সম্পর্কে আলোচনা করব, কোন থিম নিয়ে আপনারা কমিউনিটির সঙ্গে ডিসকাস করবেন সেটা নিয়ে আলোচনা করব। ইনসেন্টিভ নিয়েও একটা আপডেট আপনাদের দেওয়ার আছে, তাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনে ক্লিক করে দিন। আপাতত আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।